বিএনপি ক্ষমতা এলে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ ডক্টর জালাল উদ্দিন। গতকাল বিকেলে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের ২ শতাধিক হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ বিএনপিতে যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশের সব ধর্মের মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করছে। বিএনপি সবসময় হিন্দু, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। আমরা বিশ্বাস করি ঐক্য ও সম্প্রীতি ছাড়া উন্নতি বাংলাদেশ গড়ে তোলা সম্ভব নয়। সবাই মিলেমিশে শান্তিপূর্ণ দেশ ও সমাজ গড়ে তুলতে হবে। বিএনপির কাছে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই বলে জানান বিএনপির এই নেতা। এ সময় বিএনপি, যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা সহ হিন্দু সম্প্রদায়ের শত শত নারী পুরুষ উপস্থিত ছিলেন।
আপনাদের অধিকার হরণ করা এমন কারো শক্তি নাই যে আপনাদের বাক স্বাধীনতা থেকে শুরু করে কোন অর্থ সম্পদ ইজ্জত মানের ভিতরে আঘাত আনতে পারে। যদি কেউ করে, আমি আপনাকে বলি, এমপি হই না হই, this another question. আমি সবসময় আমি মা বোনদের পাশে, হিন্দু সম্প্রদায়ের পাশে আমি ছিলাম, আছি এবং থাকবো।